ছাদ বাগানে এত সবজি হয়, বাজার যাওয়ার প্রয়োজনই পড়ে না। আর খুব সাধারণভাবে আমরা যারা গাছ করতে ভালোবাসি, খুব সাধারণভাবে যদি আমরা গাছ করি বন্ধুরা, তাহলে সুন্দর গাছের থেকে আমরা সবজি পাই। আপনাদের অনেক দিন দেখিয়েছি এটা পিরিং শাক। পিরিং শাকের এই যে ফুল এসেছে, এখান থেকেই কিন্তু আমি বীজ নেব, বীজ রাখবো পরের বছরের জন্য। দেখুন ফুলের ফুলের কালারও কিন্তু খুব সুন্দর। এবার দেখাবো বেগুন। যে বেগুন নিয়ে আমি বারবার দেখাই কত বড় হতে পারে বেগুনগুলো, সেটা দেখাবো। ছাদ বাগানেই যদি আমরা এইরকম সুন্দর বেগুন করে নিতে পারি, আবার দেখুন এই একটা হচ্ছে নতুন। ছাদ বাগানে যদি আমরা এরকম সুন্দর বেগুন করতে পারি, তাহলে বাজারের কি দরকার বলুন তো? আমরা তো নিজেরাই এইভাবে একটু সাধারণ যত্নের মাধ্যমেই কিন্তু গাছগুলো করতে পারি। লাউ গাছ দেখুন, এখানে না অনেক গাছ হয়েছিল মূলোর, আমি সব ফেলে দিয়েছি। এই লাউ গাছের গোড়াগুলো দেখছেন, এই লাউ গাছের গোড়া আমি পরিষ্কার করে দিয়েছি। এতে ছিল মূলো গাছ বেশিটা, মূলো গাছ চারপাশ দিয়ে দিয়েছি। এখন আমি লাল শাকের দানা ফেলে দিয়েছি। আর এর ভেতর আমি একটু যে তরল সার তৈরি করি, আমার সেই খোল দিয়ে, সর্ষের খোল দিয়ে সেই তরল সারটা দিয়েছি। আর একটু দিয়েছি আমি বাদাম খোল। এই দুটো খোল মিশিয়ে কিন্তু আবার এই গাছগুলোকে আমি আরেকটু ফল নিয়ে আসার চেষ্টা করব, নইলে এই গাছ তুলে ফেলে আমি গরমের লাউ বসাবো। নতুন গাছ কিন্তু আমি বসিয়ে দিয়েছি, দেখুন এই যে এটা হচ্ছে নতুন একটা গাছ, লাউ গাছ। আর এই রকমভাবেই ছাদ বাগান করতে হয়, বারবার বসাতে হয় একই গাছ, তবেই কিন্তু আপনার গাছগুলো সুন্দর হবে। এবার দেখুন চেরি টমেটো কত সুন্দর হয়েছে। আমি শুধু একটু হাতে করে দেখাবো। এই দেখুন চেরি টমেটো একটু তুলি, এই দেখুন। ছাদ বাগানে যে কোনো গাছ করা যায়। দেখুন বেগুন, এগুলো গরমের বেগুন। এবার কিন্তু আমি গাছগুলোকে ফেলে দেব। এরপর আরও আমি গাছ দেখাবো। এগুলো হচ্ছে আমার গিফট পাওয়া যে বোগেনভিলা, আপনাদের বলেছিলাম যে আমি বসাবো, বসিয়েও দিয়েছি। শুধু একটা গাছেই কিন্তু আমার ফুল আসেনি, আর দুটো গাছে ফুল এসে গেছে। বোগেনভিলা কিন্তু আমি কোনো খাবার টাবার দিই না, একদম নর্মাল জল দিই শুধু, মাঝে মাঝে ওই তরল সারটা দিই, তাতেই কিন্তু এত সুন্দর বোগেনভিলা।
এই যে একটু আগে দেখালাম যে ভাঙড় বেগুনটা, দেখুন এই বেগুনটা কিন্তু ছোট, তার মানে এই বেগুনগুলো মানে সব জায়গার গাছ কিন্তু সমান নয়। এই এই গাছগুলো আমি এক জায়গা দিয়ে এনেছি, এইখানে রয়েছে, এইগুলো রয়েছে, এগুলো এক সাইজ হচ্ছে, এগুলো কিন্তু এবার পেরে নিতে হবে। আর যেটা আমি দেখালাম আগে সেটা কিন্তু খুব বড় হচ্ছে। আর এখানে দেখুন শশা গাছ বসিয়েছি, প্রচণ্ড রোদে শশাগুলো তো বেঁকেই যাচ্ছে, জানি না বোধহয় তুলে ফেলতে হবে, গাছ আমি তুলে ফেলবো। আবার নতুন করে গাছ বসাতে শুরু করে দিয়েছি। এই দেখুন আমাদের কাজ কি, সব সময় কম্পোস্ট বানিয়ে আমাদের গাছকে খাবার দেওয়া। এইটা কিন্তু হচ্ছে কিচেন কম্পোস্ট, একটু রোদে রেখেছি, চালবো আমি, আর নইলে মাটি তৈরি করার সময় মিশিয়ে দেবো। এইটা আমি করছি কিচেন কম্পোস্ট। দেখুন এখানে আছে, এইখানে আছে, এগুলো সব আমার কিচেন কম্পোস্ট। আর মাটি তৈরি করব বলে এই সব গাছগুলোকে নামিয়ে দিয়েছি, এই গাছটাকেও নামিয়েছি। এই সব লঙ্কার গাছ আমি ফেলে দেব, দিয়ে নতুন করে আবার লঙ্কার গাছ বসাবো। লঙ্কার কিন্তু প্রচুর চারা আমি করে ফেলেছি ইতিমধ্যেই, বেশ বড় বড় চারা, এবং এদের কিন্তু আলাদা করে বসাতেও শুরু করে দিয়েছি। দেখুন অনেকটা কমে গেছে, এখানে আছে এরকম চারা কিন্তু আরও আছে, এই যে এখানটায় রয়েছে, আরও আমার নিচের ব্যালকনিতে চারা আছে। সোমবার দিন আমার এত কাজ থাকে যে গাছে জল দিতেও আমার সময় হয়নি। এখন কিন্তু বিকেলবেলা, এখন জল দেব ভিডিওটা করার পর। দেখুন এখানে আছে এই একটা ফুলকপি আর এই একটা ফুলকপি, দুটো ফুলকপি। আর আজ কিন্তু আমি এক দাদা ভাইকে আমি দিয়ে দিয়েছি একটি হলুদ ফুলকপি, ওই যে ওখানে আছে, ওখান থেকে কেটে দিয়ে দিয়েছি। আর এই যে এই আর একটা হলুদ ফুলকপি, আর মনে হয় হলুদ ফুলকপি হবে না, কয়েকটাই হলো। আর এইখানে এই গাছটাকেও কিন্তু আমি মাটি তৈরি করে নেব, এইগুলো করব আগামীকাল। আমি কিন্তু প্রত্যেক দিন কিন্তু মাটি তৈরি করতে চেষ্টা করি, কারণ এখন যদি আমরা মাটি তৈরি না করে রাখি আরও গরম পড়ে গেলে মাটি তৈরি করা কিন্তু যাবে না, এই জন্য, শুধুমাত্র এই জন্য। এই যে গাঁদা গাছটা দেখছেন, এই গাঁদা গাছটা তো আমার গিফট পাওয়া। চেষ্টা করবো এই গাঁদা গাছটাকে আমি বাঁচিয়ে রাখতে, কারণ এই গাঁদা গাছটাকে আমি পরের বছর আবার যাতে কাটিং গাঁদা এর থেকে করতে পারি। কাটিং গাঁদা মানে হচ্ছে একটা গাছের ডাল কেটে যে গাছটা আমি করছি কাটিং, এই জন্য কাটিং গাঁদা। এর থেকেই ডাল কেটে যাতে আমি করতে পারি তার জন্য চেষ্টা করব এবারে রাখবার। এটা আমার এবার কিন্তু নতুন এক্সপেরিমেন্ট, এতদিন কোনো দিন করিনি, বীজ রেখে দিতাম, কিন্তু এবছর আমি এইভাবেই গাছ করার চেষ্টা করব, এটাকে রাখার চেষ্টা করব। আমি একটু আগেই বললাম যে বাজার যাওয়ার কিন্তু আমাদের কোনো প্রয়োজন পড়ে না। এই যে এই সব ফুলকপিও যদি আমাদের ছাদ বাগানে হয় তাহলে বাজার আমরা কেন যাব বলুন। আর গরমের যে কলমি শাক সে তো বসিয়েই দিয়েছি, আর কদিন বাদেই কিন্তু এই কলমি শাকটা খাওয়া যাবে। বেশি দিন নয়, হয়তো পনেরো দিন কুড়ি দিন বাদেই কিন্তু এই কলমি শাক খাওয়া যাবে। আর কলমি শাকের বীজ আছে, এইসব যেসব জায়গাগুলো দিয়ে হয়নি সেখানে আমি দিয়ে দেব। এখানে দেখুন বিনস হচ্ছে কি সুন্দর, এই যে বিনস হচ্ছে, এখানে বিনস ধরেছে, এই যে দেখুন বিনস ধরছে, খুব সহজেই কিন্তু বিনস গাছ হয়। আবার দেখুন এখানে গাজর হচ্ছে, এই যে এখানটায় গাজর হয়েছে, দেখা যাচ্ছে এই যে গাজর হয়েছে। এই গাজরও খুব সহজেই হয়। যে গাছগুলো আমরা সাধারণত ছাদ বাগানে করতে চেষ্টা করছি সেগুলো একটু গোবর সার আর একটু কিচেন কম্পোস্টের মাধ্যমে আমি করার চেষ্টা করি। এটাই কিন্তু খুব ভালো আমি রেজাল্ট পাচ্ছি, আপনারা করতে পারেন। আর এটা আসলে এটা কিন্তু আমাদের একটা শখ, এই শখে আমরা কিন্তু রান্নাঘরের একটা ভালো সবজিও যেমন পাই রান্নাঘরে রান্না করার জন্য, তেমনি কিন্তু যখন এই যে বেগুনগুলো হচ্ছে এত আনন্দ লাগে যে কি বলবো। এই আনন্দটা কিন্তু মানে কারোর সঙ্গে শেয়ার করা যায় না। বারবার এই হলুদ ফুলগুলো আমার চোখ টানছে, কারণ হলুদ রং সবসময় সববার চোখ টানে। এবার কিন্তু আমি ধীরে ধীরে এই যে কড়াইশুঁটি শাক ফেলে দেব, গরম পড়ে গেছে। এখানে দেখুন প্রচুর কড়াই হয়েছে, এটাতেও আছে এখনো, এগুলো সব ফেলে দেব, দিয়ে অন্যান্য গাছ বসাবো। লাল শাক দেখুন কত বড় হয়েছে, আমি শুধু দেখাবো কতটা বড় হতে পারে লাল শাক, এইটাই আনন্দ। বাজারে আর যেতে হয় না আমাকে। একটি শশা রেখেছি, বীজ করছি। এবারে আমি আপনাদের সঙ্গে বলেছি বারবার যে আমি বীজ করব। এই যে নতুন শিম গাছে কিন্তু শিম ধরতে শুরু করে দিয়েছে, আর ভালোই শিম হচ্ছে। দেখা যাক এরপরে কি হয়। আর করলা দেখুন কত হয়েছে, একটু দেখাই আপনাদের। এই দেখুন কোথায় করলা হয়েছে, প্রচুর করলা ধরেছে, করলা উচ্ছে যেটাই বলবেন। এই দেখুন এখানে আছে, এটা একদম ছোট্ট। আবার কিন্তু এই বেডের ভেতরেই আমি তিন চারটে বীজ বসিয়ে দিয়েছিলাম, এই যে সেটাও হয়েছে। এটা তো শিম গাছ, দেখুন শিম গাছেও কিন্তু ফুল আসছে।
বেশ লাগে আমার কিন্তু বাগান করতে বেশ ভালো লাগে। আমার বরং অন্যান্য কাজ করার থেকে বাগান করাটা মনে হয় সবচেয়ে পৃথিবীর সহজতম কাজ। আজকে বেশ কিছু শিম আমি তুলব। প্রচুর শিম হচ্ছে দেখুন, প্রচুর শিম হচ্ছে। গাছটা আমি দেখাচ্ছি, এই দেখুন কত শিম ধরেছে। শিম হচ্ছে এখন প্রচুর, আর এখন হতেই থাকবে। আরও পনেরো কুড়ি দিন তো আমরা শিম পাবই, এক মাসও পেতে পারি। তারপর কিন্তু আবার নতুন করে অন্যান্য গাছ আমি বসাবো। এখানে দেখুন করলা দেখাবো, এটা কিন্তু করলা, এই দেখুন পেকে যাচ্ছে, তোলা হয় না বলে, শুধুমাত্র তোলার অভাবে পেকে যাচ্ছে। ছাদ বাগানে যদি এরকম লঙ্কা গাছ থাকে তাহলে তো আর বলার কথাই নেই যে কত সহজে আমরা ছাদ বাগানে আমরা বিষমুক্ত লঙ্কা পাবো। আমি একটা জিনিস দেখেছি, লঙ্কার যেখানে চাষ করা হয় ওরা এক সপ্তাহের ভেতর লঙ্কার ফুল থেকে লঙ্কা তৈরি করে নেয়, কিন্তু আমার ছাদ বাগানে লঙ্কা হতে এক মাস দেড় মাস লাগে। এটাই হচ্ছে পার্থক্য চাষের সবজি আর আমাদের ছাদ বাগানে সবজির সঙ্গে। আমি বারবার শেয়ার করছি যে আমাদের যদি এই রকম একটু বাগান থাকে, এইটা আমার এত কপি খেয়ে নেওয়ার পরও কিন্তু দেখুন কপি হচ্ছে, এখানে ব্রোকলি আছে। এই সব গাছ যদি আমরা এত সুন্দর করে করতে পারি তাহলে ছাদ বাগান কেন করব না? ছাদ বাগান করাটা যেমন সহজ, আর ছাদ বাগানে আপনি জানেন আপনার সবজিতে কি সার দেওয়া হয়েছে। এই কি সার দেওয়া হয়েছে যদি আপনি জেনে থাকেন তবেই তো আপনি বুঝতে পারবেন যে আপনার সবজি কতটা বিষমুক্ত। দেখুন ডিম বেগুন হচ্ছে, এই ডিম বেগুন কিন্তু খুব সহজেই হয় দেখছি। গাছটা একদম আমি কেটে ছেটে দিয়েছিলাম, ওখান থেকেই আবার ব্রাঞ্চ বেরিয়ে বেরিয়ে এত বেগুন হচ্ছে। আর এখনও ছাদ বাগানে কত কপির গাছ দেখুন, এখনও কিন্তু এই যে দেখুন সব নিচে আছে অনেক কপির গাছ। আর এইটাই আনন্দ আমার কাছে যে ছাদ বাগানে আমি এত সুন্দর সবজি ফলাতে পারি। এই দেখুন তো, এই গাছটা দেখছেন তো, এইটা দেখুন, এটা আরও ছোট। এই দেখুন, যেসব বন্ধুরা ভাবছেন যে ছাদ বাগান করব, করতে শুরু করে দিন, খুব সুবিধা। ছাদ বাগান করলে বাজার তো যেতেই হয় না, বরং আপনাকে সুস্থ সবল থাকতে সাহায্য করে আপনার ছাদ বাগান।